2025 সালের এশিয়া কাপে আগামী 14ই সেপ্টেম্বর নির্ধারিত ভারত পাকিস্তান ম্যাচ বন্ধের আবেদনে তাৎক্ষণিক শুনানির আবেদন খারিজ করেছে সুপ্রিম কোর্ট। আদালতের পর্যবেক্ষণ, এটি কেবল একটি ম্যাচ, এটি হতে দিন। আবেদনকারীর পক্ষে দাবি করেছিল, ম্যাচটি রবিবার হওয়ার কারণে শুক্রবারের মধ্যে শুনানি করা জরুরি। তবে বিচারপতি জে কে মহেশ্বরী এবং বিচারপতি বিজয় বিষ্ণোইয়ের বেঞ্চ বলেন, এত তাড়াহুড়ো কিসের? ম্যাচটা এই রবিবারই হবে, এখন কি করা যায়? ম্যাচ তো হতেই হবে। শুনানির সময় আবেদনকারীর আইনজীবী বলেন, আমার মামলা দুর্বল হলেও এটি তালিকাভুক্ত করা উচিত, কিন্তু আদালত তাতে রাজি হয়নি। সংবিধানের 32 অনুচ্ছেদের অধীনে আইনের ছাত্রী উর্বশী জৈন এবং আরও তিন ছাত্রী এই জনস্বার্থ মামলা দায়ের করেন। তাদের দাবি, ভারত সরকারকে নির্দেশ দেওয়া হোক যাতে বিদেশের মাটিতে পাকিস্তানের সঙ্গে ম্যাচ বাতিল করা হয়। আবেদনে উল্লেখ করা হয়, পহেলগাঁও সন্ত্রাসবাদী হামলায় ভারতীয় সেনা ও সাধারণ মানুষ প্রাণ হারিয়েছে। এমন আবহে পাকিস্তানের সঙ্গে ক্রিকেট ম্যাচ আয়োজন করা জাতীয় মর্যাদা ও শহীদদের পরিবারের প্রতি অসম্মান হবে। আবেদনকারীদের মতে, সন্ত্রাসবাদকে আশ্রয় দেওয়া একটি দেশের সঙ্গে ক্রীড়া সম্পর্ক রাখা সশস্ত্র বাহিনীকে হতাশ করবে। 14ই সেপ্টেম্বর দুবাইয়ে মুখোমুখি হবে ভারত ও পাকিস্তান। টুর্নামেন্ট সূচি অনুযায়ী দুই দল সর্বোচ্চ তিনবার মুখোমুখি হতে পারে, গ্রুপ পর্ব, সুপার ফোর এবং ফাইনালে। এই ম্যাচ ঘিরে বিরোধী সুর ক্রমশ চড়া হচ্ছে। শিবসেনা সাংসদ সঞ্জয় রাউত পাকিস্তানের সঙ্গে খেলা তুলনা করেছেন রাষ্ট্রদ্রোহিতার সঙ্গে। তিনি সরকারের কাছে প্রশ্ন তুলেছেন, শহীদদের রক্তের দামে কি ক্রীড়া সম্পর্ক বজায় রাখা উচিত? ভারতের প্রাক্তন ক্রিকেটারদের মধ্যেও অনেকে বয়কটের পক্ষে মত দিয়েছেন। কেদার যাদব, হরভজন সিং সহ একাধিক তারকা স্পষ্টভাবে বলেছেন, পাকিস্তানের বিরুদ্ধে খেলতে নামা উচিত নয়। Bureau report, Riddhi Network.